ফেসবুকে আমরা কিভাবে reels upload করব এবং সেই রিলসটি ভাইরাল হবে, আজকে আমরা সেই ভিডিও সম্পর্কেই আলোচনা করব। চলো তাহলে আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনের মাধ্যমে reels video upload করে কিভাবে আমরা ভাইরাল করব একটি গুরুত্বপূর্ণ সেটিংয়ের মাধ্যমে। চলো তাহলে দেখে নিই।
প্রথমেই আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পরে আমাদের যে প্রোফাইল যে পিকচারটি আছে সেই প্রোফাইল পিকচারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে নিয়ে আসার পরে আমরা কিন্তু একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পরে আমরা দেখতে পাবো তিনটি option, reels, great, WhatsApp SMS এবং আমরা লাইভ। এই তিনটি অপশন আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কাজ হচ্ছে কি, আমরা যেহেতু reels video upload করব, তো আমরা এখান থেকেই reels video upload করব। এই অপশনটি তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি সেখানে ক্লিক করলাম। করার পরে আমাদের কিন্তু গ্যালারিতে নিয়ে আসলো। তো তোমরা যে ভিডিওটি দিবে সেই ভিডিওটি আগের থেকে যদি রেডি করা থাকে তো গ্যালারি থেকে সিলেক্ট করে দিয়ে দিবে, অথবা কি আমাদের কর্নারে যে পাশে ক্যামেরা চিহ্নটি আছে সেখানে ক্লিক করলেই কিন্তু আমাদের সেই ক্যামেরাতে নিয়ে যাবে এবং আমরা গান সিলেক্ট করে সেখানে কিন্তু reels ভিডিও দিতে পারবো। তো আমি তোমাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটি যে কোনো ভিডিও নিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের সেই ভিডিওটি সিলেক্ট করে নেবে। তো এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে আসার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা এই পেজে চলে আসলাম। এখানে আসার পরে আমরা যে রিলসটি এখানে আপলোড করেছি তো সেই রিলসটির আমাদের এখানে টাইটেল প্রথমে লিখতে হবে। টাইটেল লিখে তারপর কিন্তু আমাদের হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো যে সম্পর্কে ভিডিওটি আমরা আপলোড করেছি সেই সম্পর্কের এখানে টাইটেল লিখতে হবে। তোমরা যে সম্পর্কে ভিডিওটি এখানে অর্থাৎ রিলসটি আপলোড করেছো তো তার টাইটেল তোমরা লিখে দিবে। তো আমি তোমাদের দেখানোর জন্য এখানে আমি একটি টাইটেল লিখে দিলাম এবং এখানে কি আমাদের হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এই হ্যাশট্যাগ ব্যবহার করার মূল কারণ হচ্ছে আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি কিন্তু সাজেস্ট করবে এবং র্যাঙ্ক করতে সাহায্য করবে। তো তোমরা যে সম্পর্কে ভিডিওটি দিবে সেই সম্পর্কেই হ্যাশট্যাগটি ব্যবহার করবে। আমি এখানে দেব ভাইরাল reels.
এই যে এখানে ভাইরালস লিখলাম, ভাইরালস রিলস চলে আসলো। তোমরা এখানে এরকম তিনটি ইউজ করবে। তো তোমাদের এখানে আমি দেখানোর জন্য তিনটি ইউজ করছি। তোমরা যে সম্পর্কে ভিডিও সেই সম্পর্কের এখানে এইভাবে তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করবে। ব্যবহার করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। How can see this reels, অর্থাৎ আমাদের এখানে পাবলিক আছে, পাবলিকেই থাকবে। আমাদের এই অপশনগুলোর কোনো কাজ নেই। একদম লাস্টের দিকে চলে আসব। আসার পরে আমরা এখানে দেখতে পাবো সি মোর সেটিং, সেখানে ক্লিক করব। সি মোরে ক্লিক করার পরে এখানে দুটি অপশন দেখায়, স্টার্স এবং অ্যাড টিপস। অ্যাড টিপসে আমরা ক্লিক করব। করার পরে আমাদের এখানে কি দেখাবে, যে সম্পর্কে ভিডিওটি আমরা আপলোড করেছি তা কি সম্পর্কে, তো তারই এখানে কয়েকটি অপশন। আমরা যদি কমেডি টাইপের ভিডিও আপলোড করি তো এখানে কমেডিতে ক্লিক করে সেভ করতে হবে। যদি কোনো বিউটি টিপসের সম্পর্কে করি তো বিউটি সিলেক্ট করতে হবে। আমি তোমাদের এখানে দেখানোর জন্য এটা করে সেভ করে দিলাম। এরপরে কিন্তু আমাদের এখানে সমস্ত কাজ শেষ। এই শেয়ার নাও বাটনে ক্লিক করলেই আমাদের রিলসটি আপলোড হয়ে যাবে। তো তোমরা বুঝতেই পেরেছো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এই ভিডিওটির সম্পর্কে।
এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করে দিবে। তো আমি এখানেই ভিডিওটি শেষ করছি।